হালাকা ফল বাজার পাইকারি খুচরা এখান থেকে বিক্রি করা হয়। সব জায়গা লোক এখান থেকে এসে পাইকারি নিয়ে যায়। আপনিও আসলে এখান থেকে আসে ফল কিনতে পারবেন। তো এখন কিন্তু শীতের মৌসুমে কিছু ফলের দাম অনেক বেশি রয়েছে, কিছু ফলের দাম অনেক কম। ডালিমগুলোর দাম অনেক বেশি এখন, সত্তর থেকে আশি টাকা কার্টন বিক্রি করছে। সবচেয়ে দাম কম আছে কমলা। কমলাগুলো বিক্রি করা হচ্ছে দশ কিলো পঁচিশ রিয়াল। আর এগুলো হচ্ছে খেজুর। এখান থেকে খেজুর বিভিন্ন হাজিরা বিভিন্ন জায়গায় নিয়ে যায় এবং অনেকে দেশে পাঠায়। এগুলা হচ্ছে আপেল, এগুলো সব প্যাকেট করা। তো কমলা আছে, আপেল আছে, বিভিন্ন রকমের ফল এখানে পাবেন। মালটা, আপেল, ডালিম, তারপরে কলা, পেয়ারা, কমলা, মালটা, এইগুলোর দাম এখন কম, মাত্র দশ রিয়াল। এটা আপনারা কিনতে পারবেন দশ রিয়াল। এখানে এখানে আসলে এখান থেকে দশ রিয়াল করে কিনে নিতে পারবেন। তো এখান থেকে কিন্তু অনেকে ব্যবসা করার জন্য নিয়ে যায়, অনেকে খাওয়ার জন্য বাসা বাড়িতে এবং অনেক হাজিদের দেওয়ার জন্য নিয়ে যায়। তো এটা হচ্ছে এখন বর্তমানে অনেক মোটামুটি সস্তা আছে। কলা আছে চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা কার্টন। এগুলো হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা করে দশটা থাকে। আর এই কলাগুলো হচ্ছে সত্তর রিয়াল কার্টন। এগুলোর মধ্যে আঠারো কিলো বিশ কিলো থাকে, এজন্য এটা সত্তর রিয়াল। আবার কিছু কলা আছে একটু দাম কম, যেগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ রিয়ালের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে আপনার পঁচিশ রিয়াল, দশটা থাকে, দশটা পঁচিশ রিয়াল করে পেয়ে যাবেন। কোনোটা আবার একটু দাগি থাকে, পনেরো রিয়ালও পাওয়া যাবেন। আর এই আমগুলো এখানে বিক্রি করা হচ্ছে এখন বিশ টাকা পাইকারি, বিশ টাকা পাইকারি করে বিক্রি করা হচ্ছে। এখানে হয়তো আড়াই কিলো থেকে তিন কিলো আম থাকে। এগুলো কিন্তু এখন আপনারা হালাকা বাজারে আসলেই কিনতে পারবেন। তো এইখানে ফল বাজার, এখানে সব ধরনের পাইকারি খুচরা ফল কিনতে পারবেন আপনারা। তো আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে অন্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে মক্কা হালাকা বাজার, মক্কা হালাকা ফল বাজার। এখানে আসলে আপনারা এই ফলগুলো এখান থেকে কিনতে পারবেন। এই আঙ্কুরগুলো এখানে বিক্রি করা হচ্ছে মাত্র পনেরো রিয়াল। আঙ্কুরগুলো একটু দাগি থাকার কারণে একটু রেট কম, পনেরো রিয়াল করে বিক্রি করা হচ্ছে।